নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে সকালে নাস্তা করে তারপর চলে গিয়েছিলাম একটু বাইরে। বাইরে থেকে কয়েকটা ফল নিয়ে আসলাম আর নিয়ে এসেছি কপি, লেবু, এগুলোই নিয়ে এসেছি। আসলে এখানে আছে কমলা আর মালটা, তবে পেয়ারাও আনতে চেয়েছিলাম, পেয়ারাটা পাইনি। আর এনেছি লেবু, কপি। কপিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। আর ডাউলটা যাবার আগেই আমি ফুটিয়ে রেখেছিলাম, এবার ফোড়নটা দিলাম। এবার ডাউলটা ফোড়ন দিয়ে নিয়েছি, কপিটাও রান্না করব। আসলে আমি মন দুজনেই অসুস্থ, কেমন যেন ঠান্ডা লেগেছে আর জ্বর জ্বর শরীরটা, মোটেও খেতে ভালো লাগে না কোনো কিছু। এজন্যই কয়েকদিন আগে বলেছিলাম যে আসলে কোনো কিছু খেতেও যেমন ভালো লাগে না, কাজ করতেও মন চায় না। এবার ফুলকপিগুলো আর আলুগুলো একটু লবণ দিয়ে আমি ভাপ দিয়ে নিব, দুই তিন মিনিটের মতো ভাপ দিয়ে তারপর রান্নাটা করব। বাজারে নতুন ফুলকপি এসেছে, তবে এখন সারা বছরই শীতের সবজি পাওয়া যায়, সব সবজি সবসময় পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলে কি হবে, সবজির বাজারে আগুন। আমি দুটো ফুলকপি নিয়ে এসেছি একশো বিশ টাকা দিয়ে, একশো বাইশ টাকা হয়েছিল, দুই টাকা নেয়নি, একশো বিশ টাকাই রেখেছে। তবে কপি দুটো অনেক ভালো ছিল, অনেকটা হয়েছে। শীত এসেছে, শীতের সবজিও এসেছে, তবে সবজির দাম মোটেও কমেনি। এবার আলুগুলো ভেজে নিচ্ছি, আর আমি একটা টমেটো বেটে নিয়েছি আর জিরেগুলো হালকা ভেজে তারপর বেটে নিয়েছি। আর ফুলকপিটা আজকে অনেক মজা করে রান্না করব। ফুলকপি আমার ভীষণ পছন্দ, তবে সারা বছর পাওয়া গেলেও শীতের সময়ের সবজিগুলো খেতে, শীতে খেতে ভীষণ ভালো লাগে। তারপরও এখনও ভালো মতো ফুলকপি ওঠেনি, আর একটু শীত পড়লে তখন আরও সুন্দর কপি উঠবে, খেতেও ভালো লাগবে। তবে শীত যেতে না যেতেই কপিগুলো নষ্ট হয়ে যায়, কয়েকদিন খাওয়ার পরই কপিগুলো আর খাওয়া যায় না, কেমন যেন গন্ধ লাগে। এবার কপিগুলো একটু হালকা করে ভেজে নিই। আলু কপি সবই আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, এবার হালকা করে একটু ভেজে নিচ্ছি, তাহলে এই তরকারিটা অনেক টেস্ট হবে। এবার তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিব সেই জিরে বাটাটা।
জিরে বাটাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। আর আমি একটু লবণও দিয়ে দিয়েছি, কারণ জিরে বাটাটা অনেকটা ছিটে, এজন্য একটু লবণ দিয়ে জিরে বাটাটা আমি একটু কষিয়ে নিব। এরপর দিয়ে দিব টমেটো বাটা। জিরেটা অল্প সময় একটু কষিয়ে নিয়ে তারপর আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। আর টমেটো বাটাটা দিয়ে একটু আদা বাটাও দিয়েছি, লবণও দিয়েছি। সব মশলাগুলো এখন আমি একটু ভালো মতো কষিয়ে নেব। আমি একটু জলও দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তারপর আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো মশলায় আছে ধনিয়া গুঁড়ো, খুব অল্প জিরে গুঁড়ো। জিরে বাটাটা দিয়েছি এজন্য অল্প জিরে গুঁড়ো দিয়েছি, আর মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার সব গুঁড়ো মশলার সাথে বাটা মশলা খুব ভালো মতো কষিয়ে নিব। আর আলুটাও আমি দিয়ে দিয়েছি। আলুটা যেহেতু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম এজন্য কষানোর সাথে দিয়ে দিয়েছি যাতে সিদ্ধ হতে সময় না লাগে। এবার মশলাপাতি খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। কালারটা দেখেই বোঝা যাচ্ছে আসলে আজকে রান্নাটা খেতে অনেক ভালো লাগবে। আর ফুলকপি যেহেতু আমার অনেক প্রিয়, ঝাল ঝাল করে রান্না করেছি, খেতেও ভীষণ মজার হয়েছিল। তো এবার ঝোলটা অনেকটা কমে গিয়েছে। ভাজা কপিগুলো আমি দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমার রান্নাটা প্রায়ই হয়ে গিয়েছে। আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর চিনি দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। তবে পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার পরও নামানোর আগের এই ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। তবে নামানোর আগে ফুলকপিতে আমি একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য চিনি দিয়েছি। এবার আমার রান্নাটা শেষ। আর কালকে রাতে করেছিলাম একটু রসুন কালো জিরে ভর্তা।
তো এবার রাতের বেলা আপনাদের দাদা পেয়ারা নিয়ে এসেছে, আর ফলগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আর মুনকে একটা পেয়ারা কেটেও দিয়েছি। আসলে মুন পেয়ারা খেতে চেয়েছিল, তবে ও যে জিনিস খেতে চায় হয়তো একটা বা দুটো খাবে, তারপরই ওইটা খেতে আর ওর ভালো লাগে না। সব বাচ্চারাই আসলে এমনই হয়। ওর জন্য কমলা আর মালটা এনেছি, মাত্র একটা কমলা আর একটা মালটা কেটে দিয়েছিলাম, আর একটু একটু করে খেয়ে রেখে দিয়েছে। আসলে ওর মুখে কোনো স্বাদ নেই, যার জন্য কিছুই খেতে পারে না। তো এবার রাতের বেলা মুনকে একটু পড়তে বসিয়েছি, কিন্তু মুন আজকে পড়ালেখা কিছুই করবে না, আজকে শুধু ড্রয়িং করবে। আর যে কথা সেই কাজ, সে ড্রয়িং করেছে অনেক সুন্দর করে, বাটুল the great. আর এই কার্টুন চরিত্রটি মুনের খুবই পছন্দের। মুন সারাক্ষণ বাটুল the great দেখতে পছন্দ করে। আর এটা এঁকেছে মা লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুরের হাতে পদ্ম ফুল আর ধানের ছড়া। আমরা যেমন পুজোর দিন মা লক্ষ্মীর পা এঁকে তারপর একদম বাইরে থেকে ঘরের দিকে যাই, মুনও ঠিক সেইভাবেই এঁকেছে, মা লক্ষ্মী ঠাকুর এঁকেছে আর মা লক্ষ্মীর পায়ের ছাপ এঁকেছে। মুন ভীষণ ড্রয়িং করতে পছন্দ করে, তবে এখনও ওকে ড্রয়িংয়ে ভর্তি করিনি। যেগুলো দেখে সেগুলোই আসলে ও ড্রয়িং করতে পারে। আর এগুলো হচ্ছে পাখি। এরপর আরও কত কি যে ড্রয়িং করেছে, আসলে সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যেগুলো চোখের সামনে মাঝে মাঝে পড়ে যায় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর এঁকেছে ছাতা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।